ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম।
ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম।
ছাত্র মজলিস চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করেন, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম। ছাত্র মজলিস চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম। ছাত্র মজলিস চলছে অবিরাম।
এই কাফেলার মহান লক্ষ্য জ্ঞানের অন্বেষণ,
সমাজ গড়তে যাবার আগে চরিত্র গঠন। এই কাফেলার মহান লক্ষ্য জ্ঞানের অন্বেষণ। সমাজ গড়তে যাবার আগে চরিত্র গঠন।
জ্ঞানী গুণীর দোয়া নিয়ে সকল জ্ঞানের আধার হয়ে,
জ্ঞানী গুণীর দোয়া নিয়ে সকল জ্ঞানের আধার হয়ে এই কাফেলা চলছে অবিরাম। ইমানের পথ রক্তে রাঙা, চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম। ছাত্র মজলিস চলছে অবিরাম।
এই কাফেলা চলতে জানে মারিয়ে ঝড় তুফান,
লা ইলাহা ইল্লাল্লাহ উড়িয়ে লাল নিশান। এই কাফেলা চলতে জানে মারিয়ে ঝড় তুফান। লা ইলাহা ইল্লাল্লাহ উড়িয়ে লাল নিশান।
শত্রুকে আজ আঘাত হেনে একসাথে এক আন্দোলনে,
শত্রুকে আজ আঘাত হেনে একসাথে এক আন্দোলনে এই কাফেলা চলছে অবিরাম।
ইমানের পথে রক্তে রাঙা চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম, ছাত্র মজলিস চলছে অবিরাম।
কত সাথী শহীদ হলো এই না কাফেলায়,
কবুল হলো এই কাফেলা আল্লাহর দরগায়। কত সাথী শহীদ হলো এই না কাফেলায়, কবুল হলো এই কাফেলা আল্লাহর দরগায়।
খালিদ তারিক মুসার মতো এই কাফেলার সঙ্গী শত।
খালিদ তারিক মুসার মতো এই কাফেলার সঙ্গী শত, রক্ত দিয়ে লড়ছে অবিরাম। ইমানের পথে রক্তে রাঙা চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম, ছাত্র মজলিস চলছে অবিরাম। ইমানের পথে রক্তে রাঙা চলতে যারা ভয় করে না, ইসলামী ছাত্র মজলিস সেই কাফেলার নাম। সমাজ গড়ার শপথ নিয়ে হাজার বাধা পাড়ি দিয়ে ছাত্র মজলিস চলছে অবিরাম, ছাত্র মজলিস চলছে অবিরাম, ছাত্র মজলিস চলছে অবিরাম, ছাত্র মজলিস চলছে অবিরাম।